আসসালামু আলাইকুম। ডাবল এন্ট্রি ভিসা 1,30,000 টাকা। আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাই যে অমুকে তো 1,30,000 টাকা দিয়ে ডাবল এন্ট্রি ভিসা করছে। তো আবার এই যে ডাবল এন্ট্রি ভিসা 1,30,000 টাকা দিয়ে করছে, সেও আমার সাথে সরাসরি কথা বলছে যে ভাই আজকে ভিসা হাতে পাইলাম, মানে গত বুধবার জমা দিছে, আজকে হচ্ছে রবিবার, কালকে ভিসা ডেলিভারি দেওয়ার কথা, অনলাইনে দেখাচ্ছে যে না ভিসা ঠিক আছে। তো আসলে আপনাদের কাছে একটা কথা বলতেছি, আমি ভারতের মেডিকেল ভিসা, বিসনেস ভিসা, ডাবল এন্ট্রি ভিসা কোনো ভিসাই কন্টাকে নিও না, কন্টাকে করি না, আর কাউকে কন্টাকে ভিসা করার ব্যাপারে পরামর্শ দেই না। তো আপনারা যদি আমাকে দিয়ে কাজ করান, আপনাদের যদি একান্তভাবেই আমাকে দিয়ে কাজ করার ইচ্ছা থাকে, আমি লিগ্যাল উপায়ে যেভাবে সহজ হয়, যেভাবে আমরা সবসময় কাজ করে থাকি ওইভাবে কাজ করে থাকি। ভিসা হওয়া না হওয়ার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ার গভর্নমেন্টের ব্যাপার। তো আমরা ফাইলগুলো রেডি করি এমনভাবে যেন কোনো ভুল ত্রুটি না থাকে, সঠিক ডকুমেন্ট দিয়ে করার চেষ্টা করি। আর অনেকে আমার কাছে আসেন ভিসা করার জন্য, তাদের ডকুমেন্টসগুলো জিজ্ঞাসা করি যে কি কি ডকুমেন্টস আছে। যদি দেখা গেছে কি যে না ভিসা হওয়ার মতন তাদের কাছে পেপারস আছে, তাহলে বলি ভিসা হবে, না হলে বলি যে 50% চান্স হইতেও পারে, নাও হইতে পারে। আর বর্তমান সময়ে আপনারা জানেন ভারতের মেডিকেল ভিসা, ডাবল এন্ট্রি ভিসা, বিসনেস ভিসা সকল ভিসাই হচ্ছে কি বলবো দালালদের খপ্পরে। অর্থাৎ তাদের সাথে কিভাবে যোগসূত্র আছে, অনেকেই লিগ্যাল কাগজপত্র আছে, সব কিছু আছে, কিন্তু ভিসা হইতেছে না। আর অনেকে একমাত্র কোনো মতো পেপার জমা দিতেছে, কাগজপত্র জমা দিতেছে, ভিসা হয়ে যেতেছে, এমনকি দ্রুত সময় ভিসা পাইতেছে। এটা হচ্ছে যারা এই কাজগুলো করে তারা একমাত্র জানে। তো আসলে এই বিষয়গুলো যে ভারতের গভর্নমেন্ট আছে, বাংলাদেশে যে হাই কমিশন কার্যালয় আছে, তাদেরকে এই বিষয়গুলো খতিয়ে দেখা উচিত। আর হচ্ছে আগের মতন যে ভারতের একটা স্বাভাবিক ভিসা ছিল, যে আগে যেভাবে মানুষের নর্মালি দ্রুত পেমেন্ট করতে পারছে, সিরিয়ালগুলো ডেটগুলো সাথে সাথে নিতে পারছে, হোক না যদি এখনও চালু করে 10 দিন 15 দিন পরে ডেট যদি দেয়, সে 15 দিন পরে ডেট দিল, 20 দিন পরে ডেট দিল, তাহলে মানুষ কিন্তু অপেক্ষা করবে, এতটা হয়রানির শিকার হবে না। তো আসলে আগের প্রসেসে আসলে নিয়ম করা উচিত। আর এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা যাই কিছু টাকা ইনকাম করি, হয়তো 200, 400, 500 টাকা, এই টাকাও ঠিকঠাক মতো ইনকাম করা যাইতেছে না। দেখা গেছে কি আজকে স্লটের দাম 5,000 টাকা, কালকে 6,000 টাকা, পরের দিন 7,000 টাকা, আবার 5,000 টাকা, এই যে এরকম ওঠা নামা করতেছে। তাদের যে একটা সিন্ডিকেট স্লট বাণিজ্য, এটা বন্ধই হচ্ছে না। তো আসলেই যে আমি বলবো যে ভারতের মেডিকেল ভিসা বলেন, ডাবল এন্ট্রি ভিসা বলেন, বিসনেস ভিসা, সব ভিসা এখন দালালের খপ্পরে পড়ে গেছে। আসলে স্বাভাবিকভাবে যে মানুষ শান্তিতে এই কাজগুলো করবে, এটা আসলে করা যাইতেছে না। যে আমাদের দেশটা আসলে এইরকম পরিস্থিতি যে মানুষের কথা বলা খুব কঠিন, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, সেটা ভালো হোক মন্দ হোক, যে কাজেই করা হোক না কেন। তা আসলে আমি বলবো যারা ভারতের মেডিকেল ভিসার জন্য আমার কাছে কাজ দেন, ভাই মিনিমাম সময় দিতে হবে 1 মাস, 15 থেকে 1 মাস, হয়তো 2 দিনে 3 দিনে কাজ হয়ে যায়। একটা ফাইল মিনিমাম 2বার করতে হবে, 2বার করার সুযোগ দেওয়া লাগবে, আর ধৈর্য ধারণ করতে হবে, তাহলে হয়তো ভিসাটা করে দেওয়ার চেষ্টা করতে পারবো। কিন্তু আপনারা যদি তাড়াহুড়া করেন যে আজকে ফাইল দিয়ে কালকে যদি বলেন না আমার স্লট তুলে দাও, দ্রুত ভিসা প্রয়োজন যাব, তাহলে কিন্তু ভাই কাজ দিয়েন না, আমি না করি। এই কাজগুলো না নেওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। তো আপনারা যারা ধৈর্য ধারণ করে কাজ দেবেন তা অবশ্যই কাজগুলো সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আর একটা কাজের ব্যাপারে মিনিমাম আমরা 1 মাস সময় দেওয়া লাগবে, 1 মাসের মধ্যে আপনার কাজ সম্পন্ন করে দেবো। অনেক সময় দেখা যাচ্ছে 1 সপ্তাহ হয়ে যায়, 10 দিনে হয়ে যায়, 3 দিনে হয়ে যায়। তো আসলে চেষ্টা করব যে কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে গেছে দেওয়ার, যারা কাজগুলো দেন। আর বর্তমান সময়ে ভারতের মেডিকেল ভিসা খুব জটিল আকার ধারণ করছে। তো সব ক্ষেত্রেই যে বর্তমানে যে সার্ভিস চার্জটা আছে, মিনিমাম একটা সার্ভিস চার্জ, ওই সার্ভিস চার্জ দিয়ে কাজ করি। আপনাদের যদি বিশ্বাস হয় তাহলে কাজ দেবেন, বিশ্বাস না হলে কাজ দেওয়ার দরকার নাই। যে আসলে এখানে মানে অবিশ্বাসের মধ্যে কোনো কাজ হয় না। তো কাজ দিলে অবশ্যই আমাকে যে 50% পেমেন্ট দিয়ে দেবে, আর কাজ শেষ হলে আপনারা বাকি পেমেন্টটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।